প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে স্কুলের মেয়েরা, আমাদের স্কুলের মেয়েরা আজকে এই শহরটাকে পরিচ্ছন্নতা কাজে লেগে গেছে। আমি যদি একটু জানতে চাই, শোনো, তোমরা কোন স্কুল থেকে আসছো? এনএস স্কুল থেকে। দেখেন আপনারা যে তারা আসলে আমাদের শহর নোংরা থাকবে না ইনশাল্লাহ, যেখানে স্টুডেন্টরা পর্যন্ত নেমে গেছে। এখানের একটি বড় দল সামনে চলে গেছে, ওরা ওনারা এখানে এখনও আছে। সবাই রাস্তার কাজে, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নেমে গেছে। এবং আমরা যদি একটু ওই পাশে দেখাই, একেবারে পরিষ্কার করে ফেলছে। এটা হচ্ছে নাইন্দা শরৎগুপ্ত রোড, পুরোটাই ক্লিন হয়ে গেছে মোটামুটি। আসলে আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের শহর আমাদের পরিষ্কার রাখা, যেহেতু এখন একটা ক্রাইসিস সময়, যেখানে আসলে সিটি কর্পোরেশনের দায়িত্বে যারা ছিল তারা ঠিকমতো আসছে না, সেজন্য আমাদের স্টুডেন্টরা খুব ভালো একটি কাজে লেগে গেছে। তাদেরকে নিয়ে আসলে স্বপ্ন দেখা যায় আগামীর বাংলাদেশ গড়তে তারা খুবই উৎফুল্ল এবং উচ্ছ্বাসিত। আমরা দেখতে পাচ্ছি যে আসলে তারা প্রত্যেকটা ময়লা আসলে তারা ঘৃণা করছে না এই শহরটাকে পরিষ্কার করতে, নিজের শহর পরিষ্কার করতে তারা খুবই আনন্দের সাথে এই কাজগুলো করছে। এটা খুবই একটা আনন্দের বিষয়। আমরা দেখতে পাচ্ছি আমার বোনেরা খুব চমৎকারভাবে এই কাজগুলো করছে। ঠিক আছে, thank you, তোমাদের অনেক ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা দেখাইছি যে তারা কিভাবে ক্লিন করে আসলে এখানকার।
তোমরা কি দেশ পরিষ্কার করার দায়িত্ব নিয়েছো? তোমাদের হাতে দায়িত্ব চাও? আমরা মাঝে মাঝে তাহলে এগুলো পরিষ্কার করতে হবে কিন্তু। যারা ময়লা পরিষ্কার করে তাদের মন বড় হয়, এই জন্য আমরা মাঝে মাঝে এগুলো পরিষ্কার করবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি যে এরা হচ্ছে এনএক্স স্কুলের স্টুডেন্ট।
আচ্ছা, আর পুরো দেশটাকে সবাই আমরা সতর্ক করবো, কেউ আমরা ময়লা রাস্তাঘাটে ফেলবো না, ঠিক আছে? আচ্ছা, তোমাদের উদ্যোগে আমরা অনেক খুশি।
স্যার, আমি একটু কথা বলতে চাই আপনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে এই প্রোগ্রামটা কোন স্কুল থেকে করা হয়েছে?
এটা আমাদের যে অ্যানেক্স স্কুল থেকে এই আয়োজনটা, আমাদের ছেলেমেয়েরা স্বেচ্ছায় এই কাজে উদ্যোগ নিয়েছে।
আচ্ছা,
সকালবেলা ওরা ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করেছে, তারপরে এই পুরো শরৎগুপ্ত রুট, এই রুটটার পুরো পরিষ্কার করার কাজটা নিল।
হ্যাঁ, ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি যে পুরো শরৎগুপ্ত ক্লিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং তারাও খুব আনন্দের সাথে গর্বের সাথে এই কাজটা করছে।
তো আমরা অনেক খুশি যে আমাদের বাচ্চাগুলো নিজেরাই আগ্রহ নিয়ে আসছে। জি জি, আমরা ওদের নিয়ে গর্বিত।
এবং আপনি এই আমাদের নগরবাসীর জন্য কি বলতে চান, সাধারণ যারা আছে আর কি?
নগরবাসীকে সবাইকে বলবো এই ছেলে মেয়েদেরকে যেন এইভাবে পরিষ্কার করতে না হয়, আমরা সবাই নিজের ময়লাটা রাস্তায় ফেলবো না, নির্দিষ্ট জায়গায় আমরা ফেলবো, তাহলে হবে দেশটা পরিষ্কার হবে, সবার মনটা পরিষ্কার হবে।
Thank you, thank you sir. Okay, আসসালামু আলাইকুম।